Hi everyone, কেমন আছো তোমরা সবাই? ব্যস্ততায় ভরা জীবনের ফাঁকে 4-5 দিনের সময় আছে, চলো তাহলে তোমাদের নিয়ে ঘুরে আসি North Bengal এর বেশ কিছু অফবিট জায়গা। এই জার্নি ঘিরে রয়েছে ট্রেকিং, অ্যাডভেঞ্চার, অতুলনীয় সানরাইজ, স্লিপিং বুদ্ধার সিনিক বিউটি, প্রতিবেশী দেশ নেপালের স্পর্শ, কিছু আতিথেয়তায় ভরপুর হোমস্টে, মেঘে ঘেরা রাস্তা, চা বাগান এবং আরও অনেক কিছু। আমরা যেহেতু লাস্ট মিনিট প্ল্যান করেছিলাম, তাই র্যান্ডম ট্রেন বুক করে সন্ধ্যা 7টা নাগাদ পৌঁছে গিয়েছিলাম এনজেপি স্টেশনে। এনজেপিতে আমাদের আগে থেকেই হোটেল বুক ছিল, কিন্তু এই হোটেলের কোনো রকম কন্ট্যাক্ট নাম্বার আমরা শেয়ার করলাম না, তার কারণ এই হোটেলটা আমরা রেকমেন্ড করব না। এই জার্নির সব থেকে ইন্টারেস্টিং পার্ট হলো আমরা পুরো জার্নিটাই স্কুটিতে করেছি, তাই আমরা একটা এনটর্ক রেন্টে নিয়ে নিয়েছিলাম। রেন্ট কোথা থেকে নেওয়া যাবে, কত খরচা পার ডে হিসাবে পড়বে, কি কি ডকুমেন্টস লাগবে এবং কন্ট্যাক্ট নাম্বার সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তাছাড়াও স্ক্রিনে মেনশন করে দেব। এনটর্কের সমস্ত খুঁটিনাটি চেক করে নিয়ে পেট্রোল ফুল করে আমরা রওনা দিয়ে দিলাম সকাল ওই 8টা নাগাদ। হিলকার্ট রোড দিয়ে যাওয়ার সময় একটু চা বিরতি নিয়ে নিলাম। সময় ম্যাচ করলে এই চা বিরতির সাথে টয় ট্রেনের দেখাও পাওয়া যেতে পারে। আবারও এগিয়ে চললাম গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের আজকের গন্তব্য Dhotrey. শুকনা মোড় থেকে বাঁ দিকের রাস্তা ধরে শুকনা রিজার্ভ ফরেস্টের মধ্যে দিয়ে এগিয়ে চললাম। রোহিণী নদীর ব্রিজটা ক্রস করে সোজা এসে থামলাম শিমুলবাড়িতে। এই শিমুলবাড়িতে এসে একটা স্টপ নেওয়ার অন্যতম কারণ হচ্ছে হাত বদল করা, অর্থাৎ চালানোর পালা এবার আমার। রৌদ্রজল না থাকলেও ওয়েদার এখনো পর্যন্ত মোটামুটি ক্লিয়ার ছিল, তবে ঠান্ডার ভীষণ প্রকোপ ছিল। আর ওয়েদার ফোরকাস্টে অবশ্য দেখাচ্ছিল ধোত্রের দিকে যাওয়ার পথে যত সময়টা এগিয়ে আসবে তত ওয়েদার খারাপ হতে শুরু করবে। এখনো পর্যন্ত রাস্তা সমতল। এই দুধিয়া ব্রিজটা ক্রস করার পর থেকে কিন্তু মোটামুটি চড়াই শুরু হয়ে যাবে। এই নিচে যে নদীটি বয়ে যাচ্ছে, নদীটির আশেপাশে কিন্তু পিকনিক স্পটও আছে। ব্রিজটি ন্যারো হওয়ার কারণে ওয়ান ওয়ে ট্রাফিক, তাই ওই পারে দাঁড়িয়ে থাকা গাড়িটা ওয়েট করছিল আমরা কখন পেরিয়ে যাব। ইতিমধ্যে আমাদের পাহাড়ের চড়াই শুরু হয়ে গেছে। Mirik যাওয়ার এই রাস্তাটা ভীষণ সুন্দর, তবে এই দিন মেঘের ঘনঘটা অনেক থাকায় রাস্তার সৌন্দর্যটা প্রকাশিত হচ্ছিল না। Mirik পৌঁছাতে আমাদের বেশ কিছুটা সময় এখনও বাকি। Mirik মূলত কমলালেবুর বাগানের জন্য অনেক বিখ্যাত এবং তার সাথে রয়েছে সারি সারি চা বাগান। এই জায়গাটায় রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এখানে আসলে তোমরা দুটো সাইনবোর্ড দেখতে পাবে, একটা হলো মিলিকথাং টি এস্টেট এবং অপরটি হলো টিংলিং টি গার্ডেন। এখানে দাঁড়ানোর আমাদের মূলত দুটো উদ্দেশ্য ছিল।
প্রথম উদ্দেশ্য হচ্ছে একটু ব্রেকফাস্টটা সেরে নেওয়া, আর সেকেন্ড উদ্দেশ্য হচ্ছে এইখান থেকে যে রাস্তাটা আমাদের বাঁ দিকে চলে গেছে, মানে ওই ঢালু জায়গাটা দিয়ে যে রাস্তাটা নিচে নেমে যাচ্ছে, ওই রাস্তাটা দিয়ে এগিয়ে গেলেই রয়েছে Dhupidara. চা গাছে ঘেরা ছোট্ট একটা পাহাড়, যেখানে রয়েছে ট্রেক করার অপশন। সামনে যে সরু রাস্তাটা দেখা যাচ্ছে, ওই রাস্তা ধরে আমাদের ট্রেক করে ওপরে উঠে যেতে হবে। যদিও নিচে থেকে দেখে মনে হচ্ছিল ট্রেকিংয়ের সময় রাস্তাটা হয়তো সহজই হবে, কিন্তু ওঠার সময় যত উঠছি তত আমরা বুঝতে পারছি যে নিচে থেকে যতটা সহজ দেখাচ্ছিল ততটা কিন্তু নয়। পিঠে একটি ব্যাগ থাকায় এবং সঙ্গে আরও কিছু জিনিস থাকায় উঠতে বেশ কষ্টই হচ্ছিল। কিন্তু ট্রেকিংয়ের শেষে যে মনোরম দৃশ্যটা আমরা দেখতে পেলাম উপর থেকে, যে ভিউটা পেলাম, সেটা সত্যিই অসামান্য। আমাদের এতক্ষণের ক্লান্তি, পরিশ্রম সমস্ত কিছু ধুয়ে মুছে গেছিল। মধ্যিখানে রাস্তা, দুই পাশে রয়েছে পাইনের ট্রেল এবং সমস্ত জায়গাটা ঘিরে রয়েছে চায়ের বাগান। সব মিলিয়ে বেশ শান্তির জায়গা। এই ধুপিদারাকে অনেকেই North Bengal এর উটি বলে থাকেন। ঘড়ির কাঁটা যে কখন সম্পূর্ণ একটি ঘন্টা পেরিয়েছে আমাদের খেয়ালই ছিল না। বেশ কিছুটা সময় এখানে অতিবাহিত করার পর আমরা চলেছি আমাদের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এবার Mirik হয়ে পৌঁছাবো Gopaldhara টি এস্টেট। Dhupidara থেকে Gopaldhara টি এস্টেট পৌঁছাতে সময় লাগবে ওই মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে। Mirik এই শব্দটি এসেছে একটি লেপচা ওয়ার্ড মির ইয়ক থেকে, যার মিনিং হচ্ছে a place burn by fire. Minute 45-এর মধ্যেই আমরা পৌঁছে গেলাম Gopaldhara টি এস্টেট। ঘড়ির কাঁটা তখন 12টা ছুঁই ছুঁই। এই টি গার্ডেনটি শুরু হয় 1881 সালে। 790 একর জুড়ে বিস্তৃত এই বিশাল টি এস্টেটের আকাশ জুড়ে অবিরাম মেঘের আনাগোনা। এই প্রকাণ্ড টি গার্ডেনটি Darjeeling টি এর বিভিন্ন প্রকারভেদ যেমন black, green, white, oolong, flavoured, special tea এবং হ্যান্ডক্রাফটেড টি উৎপাদন করার জন্য খুবই বিখ্যাত। তাই এখানে এলে চা খেতে ভুলবেন না কিন্তু। এই টি এস্টেটের অপোজিট সাইডে বেশ কয়েকটা শপ রয়েছে, যেখানে আপনি স্থানীয় জিনিসপত্র, বিভিন্ন ঘর সাজানোর জিনিস এবং আরও নানান সামগ্রী পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন রকমারি স্বাদের চাও, যেটা আপনি এখান থেকে অবশ্যই নিয়ে যেতে পারেন। এই Gopaldhara টি এস্টেটের মালিকানা অনেকবারই চেঞ্জ হয়েছে। তবে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? এই এস্টেটটার যে নামটা, সেইটা এসেছে তার অরিজিনাল ওনারের থেকে। এই এস্টেটটি যার ছিল তার নাম ছিল গোপাল, এবং এই এস্টেটের মধ্যে দিয়ে অর্থাৎ প্রকাণ্ড টি গার্ডেনটির মধ্যে দিয়ে প্রবাহিত হতো একটি ধারা বা স্ট্রিম। এই দুটো মিলিতভাবে এই জায়গার নাম হয়েছে Gopaldhara. ওয়েদার খারাপ হতে শুরু করেছে, ক্রমে বেড়েই চলেছে মেঘের দাপট।
সাদা মেঘের চাদরে ঢেকে গেছে সম্পূর্ণ বিস্তৃত এলাকাটা। যাওয়ার রাস্তায় হঠাৎই আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে পড়লাম এই মনোরম দৃশ্যটাকে ক্যামেরা বন্দি করার জন্য। রাস্তার দুই ধার জুড়ে রয়েছে প্রকাণ্ড সুদৃঢ় পাইন গাছের সারি। এই পাইন গাছগুলির উচ্চতা এতখানি যে পাইন গাছের ফাঁক দিয়ে আকাশটুকু পর্যন্ত দেখা যাচ্ছিল না। চলার রাস্তায় আমরা পশুপতি ফাটাক এবং সীমানা এই দুটি ভিউ পয়েন্ট ক্রস করেছিলাম। পশুপতি এবং সীমানা দুটোই নেপাল এবং ইন্ডিয়ার বর্ডারে। গাড়ির পারমিট করা থাকলে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্র সমস্ত কিছু রেডি থাকলে অনেকেই পশুপতি ফাটাক থেকে নেপালের উদ্দেশ্যে যাত্রা করেন। সীমানা পৌঁছে মিনিট পাঁচেকের বিরতি নিলেও ওয়েদার প্রচণ্ড রকম খারাপ থাকায় কোনো কিছুই সীমানা থেকে সেদিন দেখা যাচ্ছিল না। তাই আমরা সুখিয়াপোখরি হয়ে এসে পৌঁছালাম Maneybhanjan. মানেভাঞ্জনকে the land of Land Rovers বলা হয়। 40 সিরিজের ল্যান্ড রোভার ওয়ার্ল্ডে এখন অনেক কম সংখ্যাতেই আছে, তবে এই কম সংখ্যার মধ্যে 42টি এখানে রয়েছে। সান্দাকফু যেতে চাইলে আপনারা Maneybhanjan থেকে ল্যান্ড রোভার বুক করে যেতে পারেন।
চোখের পাতায় বরফ জমে গেছে।
ধোত্রেতে বরফ পড়ছে, চোখের পাতাতেও বরফ জমে গেছে।
Maneybhanjan থেকে Dhotrey অবধি 19 কিলোমিটার রাস্তা প্রচণ্ড টাফ ছিল, কারণ এই সময়ের মধ্যে হিমেল হাওয়ার কারণে ক্রিস্টাল জমা শুরু হয়ে গেছিল।
আমরা জাস্ট Dhotrey পৌঁছানোর 2 কিলোমিটার মতন আগে দাঁড়িয়ে আছি। এই রকম ফগ, এর মধ্যে দিয়ে স্কুটিটা চালাতে হয়েছে, মানে হাত টাত সব শেকি হয়ে যাচ্ছে, প্রচণ্ড ঠান্ডা। আর মনে হচ্ছে ওপরে বরফ পড়ছে। ট্রাউজার, গাড়ি, ব্যাগ সব ভিজে গেছে।
সময় তখন প্রায় 3:30। আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি Dhotrey. আমাদের এখানে হোমস্টে আগে থেকেই বুক করা ছিল। আমরা যে হোমস্টেটাতে ছিলাম সেই হোমস্টেটার নাম হচ্ছে পদ্মা হোমস্টে। এখানে শেরপা এবং পদ্মা এই দুটি হোমস্টে অনেক পুরনো এবং অনেকই ফেমাস। আপনারাও এসে যদি এই পদ্মা হোমস্টেতে থাকতে চান তাহলে তাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে শেয়ার করলাম। এই হোমস্টেটিতে থাকার খরচ 1200 টাকা পার পারসন ইনক্লুডিং ফুড। আমাদের রুমটি ফার্স্ট ফ্লোরে ছিল আর রুম নাম্বার হচ্ছে 7। এই প্রসঙ্গে বলে রাখি যে রুম নাম্বার 7 এবং 8 এই দুটি রুম থেকে ঘরের মধ্যে বসেই আপনি জানালার বাইরে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন যদি ওয়েদার ক্লিয়ার থাকে। শেরপা এবং পদ্মা এই দুটি হোমস্টে থেকেই একমাত্র কাঞ্চনজঙ্ঘার ভিউটা ভালোভাবে পাওয়া যায়। হোমস্টের সঙ্গে যুক্ত প্রত্যেকটা মানুষের আতিথেয়তা এবং ব্যবহার আপনাকে এতটাই মুগ্ধ করবে যে আপনার মনেই হবে না আপনি বাড়ি থেকে বাইরে অন্য কোথাও আছেন। এবং তার সাথে জানালার বাইরে রয়েছে এই রকম মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য যা চোখের আরাম যোগায়। আমাদের পৌঁছাতে বেশ কিছুটা দেরি হলেও, অর্থাৎ লাঞ্চের সময় পার হয়ে যাওয়ার পরেও যেহেতু আমরা তাদের ইনফর্ম করে রেখেছিলাম, তাই তারা আমাদের লাঞ্চের সুব্যবস্থা করে রেখেছিলেন।
তার অজান্তেই কিন্তু আমি তার এই গানটি রেকর্ড করে নিয়েছিলাম। ভীষণ রকম খিদে পেয়ে গেছিলো, তাই আর দেরি না করে চটপট খাবার নিয়ে বসে পড়েছিলাম। এখানে আসার আগে পদ্মা হোমস্টের খাবার নিয়ে অনেক সুনাম শুনেছিলাম। খাবারটা খাওয়ার পর কিন্তু বুঝতে পারলাম যে সুনামটা কেন শুনেছিলাম। লাঞ্চের পর হাতে যেটুকু সময় বেঁচেছিল সেইটুকু সময় হাতে নিয়েই আমরা বেরিয়ে পড়েছিলাম এই ছোট্ট Dhotrey গ্রামটিকে দেখার জন্য। Darjeeling ডিস্ট্রিক্টের অন্তর্গত একটি ছোট্ট হিমালয়ান হিডেন ভিলেজ হলো Dhotrey, যেটা সিঙ্গালীলা ন্যাশনাল পার্কের বাফার জোন। এই ছোট্ট গ্রামটি ট্রেকার্স, নেচার লাভার্স এবং বার্ড ওয়াচার্সদের জন্য কিন্তু প্যারাডাইস। এই Dhotrey গ্রামটি খুবই বিখ্যাত তার লোকেশনের জন্য, কারণ সান্দাকফু, টংলু এছাড়াও ফালুট ট্রেকিংয়ের জন্য Dhotrey হলো বেস ক্যাম্প। Darjeeling থেকে মাত্র 43 কিলোমিটার দূরে অবস্থিত ইস্টার্ন হিমালয়ের এই ছোট্ট গ্রামটিতে দুদিনের সময় কাটানোর জন্য কিন্তু চলেই আসতে পারেন। সন্ধ্যা নাগাদ রুমে ফিরে বাকি সময়টুকু বিশ্রাম নিয়ে কাটিয়েছিলাম। আমাদের অপেক্ষা ছিল পরের দিনের অ্যাডভেঞ্চারের। আপনারাও কিন্তু আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী পর্বগুলো দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করার অনুরোধ রইল।